নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে, আর এখানে কারা নতুন করে আবেদন করতে পারবেন সেই ব্যাপারেও আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে pm Awas Yojana, প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা ঢোকা শুরু, বাকিদের আবাস যোজনার ঘরের টাকা কবে ঢুকবে, নতুন আবেদন কিভাবে করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা pm awas Yojana এর অধীনে লক্ষাধিক গ্রামীণ ও শহরের মানুষের জন্য সুখবর নিয়ে এসেছে ভারত সরকার। আবাস যোজনায় ঘরের টাকা প্রদান করা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। কবে থেকে ঢুকবে অ্যাকাউন্টে, যারা এখন টাকা পাননি তারা কি করবেন, নতুন করে আবেদন কিভাবে করবেন বিস্তারিত জেনে নিন। pm Awas Yojana বেনিফিটস। সারা দেশের দরিদ্র অসহায় মানুষদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে চালু হয় আবাস যোজনা প্রকল্প। বাড়ি তৈরির জন্য তিনটি কিস্তিতে মোট এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয় এই প্রকল্পে। এর মাধ্যমে এখনও প্রায় দশ কোটিরও বেশি মানুষ নিজের মাথার ওপর পাকা ছাদ তৈরি করতে পেরেছেন। আবারও এই প্রকল্পের অধীনে টাকা দেওয়ার ঘোষণা করেছে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কিস্তি প্রায় ছাব্বিশ লক্ষ সুবিধাভোগী পাবেন, যার মধ্যে বিশেষভাবে ঝাড়খণ্ডের প্রায় দশ লক্ষ মানুষ অন্তর্ভুক্ত থাকবেন। গত পনেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রদান করেন প্রধানমন্ত্রী। এরপর থেকেই সকল সুবিধাভোগী একে একে এই টাকা পাবেন বলে জানিয়েছেন তিনি। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক থেকে জানা গেছে যে প্রধানমন্ত্রী মোদী ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে সুবিধাভোগীদের হাতে এই কিস্তি তুলে দিয়েছেন। মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী দু হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকার প্রথম কিস্তি প্রদান করেছেন। এই প্রথম কিস্তি প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে বাড়ি নির্মাণের জন্য বরাদ্দ করা হয়েছে। মন্ত্রক আরও জানিয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের মধ্যে গৃহ নির্মাণ সম্পূর্ণ করা যাবে এমন পরিবারগুলির জন্যও কিস্তি প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী এই প্রকল্পের সুবিধাভোগীদের সাথে সরাসরি কথাও বলেছেন। এই অনুষ্ঠানে লক্ষাধিক মানুষ যোগ দেন এবং অনলাইনের মাধ্যমে প্রায় লাখ লাখ লোক এই অনুষ্ঠান দেখেছেন। গৃহপ্রবেশ হলো একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান যা নতুন বাড়িতে প্রবেশ করার সময় পালিত হয়। এবছরের পনেরোই সেপ্টেম্বর প্রায় ছাব্বিশ লক্ষ সুবিধাভোগী যারা দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অধীনে নতুন বাড়ি নির্মাণ করেছেন, তাদের এই গৃহপ্রবেশ অনুষ্ঠানে অংশগ্রহণ করা হবে। প্রকল্পের লক্ষ্য দু হাজার চব্বিশ সালের মার্চের মধ্যে দুই দশমিক পঁচানব্বই কোটি বাড়ি নির্মাণ করা। বর্তমানে প্রায় দুই দশমিক পঁয়ষট্টি কোটি বাড়ি ইতিমধ্যেই নির্মিত হয়েছে এবং প্রায় সব বাড়িই অনুমোদন পেয়েছে। এর ফলে লাখ লাখ মানুষ নতুন বাড়ির স্বপ্ন পূরণ করতে সক্ষম হচ্ছেন। এবার আমরা জানবো প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন নিয়মাবলীর ব্যাপারে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় কিছু নিয়মাবলী পরিবর্তিত হয়েছে, যেমন আগে মোটরচালিত টু হুইলার বা ফিশিং বোট, রেফ্রিজারেটর এবং ল্যান্ডলাইন ফোনের মালিক হলে সুবিধাভোগী আবাস যোজনার আওতায় আসতেন না। তবে এখন এই শর্তগুলো সরিয়ে দেওয়া হয়েছে।
এছাড়াও পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা দশ হাজার টাকা থেকে বাড়িয়ে পনেরো হাজার টাকা করা হয়েছে, যাতে বেশি সংখ্যক মানুষ এই সুবিধা পেতে পারেন। জমির মালিকানা সম্পর্কিত শর্তগুলোও সরল করা হয়েছে। এই পিএম আবাস যোজনার আগামী পাঁচ বছরের পরিকল্পনা কি? প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আগামী পাঁচ বছরে আরও দুই কোটি বাড়ি নির্মাণ করা হবে বলে ঘোষণা করা হয়েছে। এর ফলে প্রায় দশ কোটি মানুষ সরাসরি উপকৃত হবেন। সরকারের লক্ষ্য গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসনের সুবিধা পৌঁছে দেওয়া। আবাস যোজনার ফর্ম কোথায় পাবেন? প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা পেতে অনলাইনে আবেদন করতে হবে। সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ আবেদন পূরণ করেন, জমা দেওয়ার পর সরকার ভেরিফাই করে আপনার আবেদন গৃহীত হলো কিনা অনলাইনে দেখা যাবে। আপনার আবেদন গৃহীত হলে অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা পিএম আবাস যোজনার ব্যাপারে। তো এই পিএম আবাস যোজনার তরফ থেকে যে নতুন আপডেটটি এসেছিল সেই আপডেটে কি কি বলা হয়েছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।